Audio Jungle. Audio Jungle.
মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। আমি সব মেয়ের কথা বলছি না, তবে বেশিরভাগ মেয়ের জীবনেই এই ঘটনা এখনো পর্যন্ত ঘটে চলছে। বিয়ের পর শ্বশুরবাড়ির লোককে তুমি যতই আপন ভাবো না কেন, একসময় ঠিক তারা মনে করিয়ে দেয় তুমি পরের ঘরের মেয়ে। তুমি শ্বশুরবাড়ির লোকের জন্য যতই করো না কেন, এমনকি তাদের জন্য জীবনটাও দিয়ে দাও না কেন, তাও তারা বলবে এই কিছু করে না। হ্যাঁ, এক মেয়ে সুখী হয় তার শ্বশুরবাড়ির লোক যতই খারাপ হোক না কেন, তার স্বামী যদি তার সাথে থাকে, তার পাশে থাকে, সে খুবই সুখী হয়। বেশিরভাগ মেয়ের ক্ষেত্রেই এই ঘটনা ঘটে চলছে। যতই শ্বশুরবাড়ির লোকের জন্য তুমি করো না কেন, কখনোই তাদের মন জয় করতে পারবে না। এটাই বাস্তব।